নমস্কার, এস নিউজের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের একটা অজানা গল্প জানাবো। দীঘাতে এর আগেও ছিল একটি জগন্নাথ মন্দির, তবে কখনো রথযাত্রা হতো না। তবে যে নতুন মন্দির স্থাপন করা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে, সেখানে ফের রথযাত্রার আয়োজন করা হচ্ছে।
রথযাত্রা হয়েছে দুবার।
তবে এই রথযাত্রায় মাসির বাড়ি কোথায়, আসুন সেটিই জানাবো। আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এটি দীঘার সর্বপ্রথম তৈরি জগন্নাথ মন্দির এবং এর ঠিক পাশেই করা হচ্ছে মাসির বাড়ি এবং সেখানেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তাদের তিনজনের রথ নিয়ে আসা হবে। তবে এ বিষয়ে এই যে মন্দির, সেখানকার যারা সেবক তারা কি বলছেন?
আমি তো এখানে পুরানো, এই জঙ্গলের মাঝখানে আমি এই মন্দিরটা তৈরি করেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত আমার বয়স হয়ে গেছে অনেক, কেননা 80-84 বছর চলছে। এই 84 বছর বয়সেতেও এত আনন্দ আর অন্য কোনো সময় পাইনি আজকের এখন যা পাচ্ছি, যে আনন্দ দেখে। এর আগে 2 বছর আগে এখানে ভবপাগলার মন্দির থেকে একটি রথ আসতো, সেটা বন্ধ হয়ে গেছে। যে রথ তৈরি করছে নতুন রাজ্য সরকার, সেই রথের মানে মাসির বাড়ি আমার এই ঠিক এই রথের এই মন্দিরেরই পাশে তৈরি করছে বা হচ্ছে বা হবে বা এখানে আসবে শুনে আমরা খুব খুশি হয়েছি। অথচ আমার মনে মনে খুব খুশি, ভালো লাগছে। কিন্তু আমার একটা দুঃখ হচ্ছে এই যে এখনও পর্যন্ত আমার সঙ্গে কোনো যোগাযোগ হলো না, বা আমাকে কোনো কথাই বললো না, যে সে বললোও না যে আপনার এই সঙ্গে আমাদের রথ আসবে বা থাকবে। আমি কিন্তু কিছু জানলাম না।
একদমই আমরা কথা বললাম যারা এখানে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে এই যে জগন্নাথ মন্দির, প্রাচীন জগন্নাথ মন্দির বলা যেতে পারে এই দীঘার বুকে, সেটিকে যারা আগলে রেখেছেন বা যারা এতদিন দেখভাল করে চলেছেন, এবং তারা জানাচ্ছেন একদিকে যেমন নতুন দীঘার এই জগন্নাথ মন্দির সেটি তৈরি হচ্ছে, তার দিকে তাদের লক্ষ্য রয়েছে এবং সেদিকে তারা খুশি। তার পাশাপাশি তারা জানাচ্ছেন যে আগামী দিনে যেন এই প্রাচীন জগন্নাথ মন্দির সেটির দিকেও নজর রাখা হয়।
আমরা বসে ঢেউ দেখছিলাম। ঢেউ দেখতে দেখতে দেখি যে একটা জোরে ঢেউ আসলো, আসাতে তিনটে ভাই বোন একসাথে, বাঁধা না কিন্তু, একসাথে এসে ওখানে পাথরে লেগে গেল। তখন আমরা বসেছিলাম, আমার হাজব্যান্ড এইদিকে ওদিকে কতগুলো মাছ ধরে, মানে জাল টারে জেলেরা ছিল, ওদের ডাকছিল ওনারা। তারপরে ওই তিনটে তুললো, তুলে আমার হাজব্যান্ড বললেন ঠিক আছে, গঙ্গা মন্দিরের বারান্দায় ওদের রেখে দাও। তারপরে ওই বুড়ো বাবা বলরাম দাস বললেন, বাবা ওরা যখন এসেছে এই পাশে ওদের যদি রাখা যায় দেখো না একটা ব্যবস্থা করে। তখন আমার হাজব্যান্ড বলল করতে তো পারি, কিন্তু যদি বাধা আসে? তখন উনি বললেন বাধা আসবে না, একবার তো বলে এসেছি, উনি আমার পারমিশন নিয়ে এসেছিলো। তখন এই তিনটে মূর্তি রাখার জন্য আবার এই ঘর করা হলো, করে তিনটে মূর্তি রেখে দিয়ে আমরা ওই মুহূর্তে পুরো কমপ্লিট করতে পারিনি। স্থাপিত মানে কি জানি একটা বলে যায়, আমি নিজেই ভুলে যাচ্ছি, তখন সেটা করা হয়নি, রেখে দিয়ে আমরা চলে গেছিলাম। 15-20 দিন পরে আবার এসছি, এসে তখন আবার খানিকটা মন্দির করে আবার ঠাকুর রেখে দিয়ে আবার চলে যাওয়া হয়েছে। তারপরে আমার কিছুদিন, আবার কিছুদিন মানে কি ওই 1 মাস 1.5 মাস পরে টাকা তো লাগে, টাকা জোগাড় করে আমার হাজব্যান্ড আমাদের ওখান থেকে তিন বন্ধু, তিনজনই ব্রাহ্মণ এসছিলেন, তারাই মানে ইয়ে করে, মানে প্রতিষ্ঠা করে তারাই। তারপরে থেকে বলরাম দাস বাবু বললেন, বাবু আমি কিন্তু এই ঠাকুরকে দিতে পারবো না।
দীঘা থেকে ক্যামেরায় স্নেহাঙ্কুরের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S Newz.